বসিরহাটে সেনাবাহিনীর বিরুদ্ধে তৃণমূলের আগুন জ্বালিয়ে বিক্ষোভ। বসিরহাটের 14 নম্বর ওয়ার্ডের সেনাবাহিনীর বিরুদ্ধে পথে নামল তৃণমূল। অভিযোগ, কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ধর্ণা মঞ্চ সেনাবাহিনী খুলে দেওয়ায় তাদের আন্দোলন ভাঙতে সাহায্য করা হয়েছে। এর প্রতিবাদে আজ সোমবার স্থানীয় কাউন্সিলর ভাস্কর মিত্রের উদ্যোগে তৃণমূল কর্মীরা রাস্তায় নেমে আগুন জ্বালিয়ে অবরোধ বিক্ষোভের সামিল হন। বিক্ষোভকারীরা স্লোগান দিয়ে সেনাবাহিনীর ভূমিকার কড়া সমালোচনা করেন। হঠাৎ রাস্তা অবরোধ হওয়ায় যান চলাচল কিছু সময়ের জন্য ব্যাঘাত ঘটে। তৃণমূল নেতৃত্বের দাবি, সেনাবাহিনী নিরপেক্ষ না থেকে রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করেছে, যা গণতন্ত্রের পক্ষে অশুভ সংকেত।
মেয়ো রোডে আপনারা জানেন যে আমাদের দলনেত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের একটা অবস্থান বিক্ষোভ চলছিল, যেটা প্রতি শনিবার রোববার করে। হঠাৎ করে আজকে সেনাবাহিনীর তরফ থেকে গিয়ে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশকে না জানিয়ে এবং সম্পূর্ণ অন্ধকারে রেখে সেই ধর্ণা মঞ্চে উঠে মমতা ব্যানার্জির ফ্লেক্স ছেঁড়া হলো এবং সেখান থেকে ব্যানার, ফেস্টুন এবং সেখানকার সমস্ত ত্রিপল, বাঁশের খুঁটি সেনাবাহিনীটা তুললো। আমরা সেনাবাহিনীকে সম্মান জানাই, তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, কিন্তু সেনাবাহিনীকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, তার তীব্র ধিক্কার জানাই আমরা।
আজকে কি সেই কারণে রাস্তা অবরোধ?
আজকে সেই কারণেই আমরা প্রতিবাদ রাস্তা অবরোধ করছি এবং আগামীকাল থেকে দিকে দিকে আমরা আন্দোলন, মিছিল এবং বিভিন্ন জায়গায় পথসভা আমরা করব।
আপনার নাম?
ভাস্কর মিত্র। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এবং আমরা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এই হামলার প্রতিবাদে 14 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা এখানে রাস্তায় স্বাভাবিক ধর্ণা কর্মসূচি দিচ্ছি, অবরোধ কর্মসূচি দিচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি এই ধরনের কর্মসূচি থেকে। আমরা বারবার বলতে চাইছি আপনার বাংলার সমস্ত জনগণকে যে বাংলার সমস্ত মানুষ এক হও, বাংলা ভাষী মানুষ এক হও, বাংলার উপর যতবার আন্দোলন। জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! জয় বাংলা! জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!